আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিজয়নগর টিভিতে। দর্শক, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বিজয়নগর উপজেলার হরষপুর ইউনিয়নের নিদারাবাদ। আমার পিছনে দেখছেন যে সাতটি মঠ রয়েছে, যাদের স্মৃতি, যাদের এখানে স্মৃতি সমাধি রয়েছে আর কি। তো এখানে এই এখান থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তাদের মৃত্যুটা কিভাবে হয়েছিল এবং করুণ কাহিনী। যারা পুরাতন মুরব্বীরা আছে তারা কিন্তু বলতে পারে তাদের মৃত্যুটা কতটা ভয়ানক ছিল। কিছু মানুষ রূপের আহ, তাদেরকে কি বলবো, মানে কি ভাষায় বলবো আমি বুঝতে পারছি না, যে মানুষ রূপে অমানুষ তাদেরকে সম্পত্তি এবং অর্থের লোভে নির্মমভাবে একটি সনাতন ধর্মের পরিবার সাতজন মানুষকে হত্যা করেছিল তাজন বাদশা নামে। সেটা পুরো তৎকালীন সময় পুরো বাংলাদেশে আলোচনা ছিল। তো আজকে আমি এসেছি, তো এটা নিয়ে যদিও এখন খুব আহ হাতে সময় ছিল না, ইনশাল্লাহ খুব শীঘ্রই দু একদিনের ভিতরে এটা নিয়ে খুব সুন্দর একটি প্রতিবেদন করবো এবং পুরো ইতিহাসটা কিভাবে তাদেরকে মারা হয়েছিল এবং এখানে কিভাবে তাদের সমাধি হলো এটা আমি আপনাদেরকে জানাবো। আর এখন এই উনিশশো সাতাশি সনের আগস্ট মাসেই কিন্তু এই ঘটনাটা হয়েছিল। তো যদিও আগস্ট মাসে শেষ হয়ে গেছে, তারপর আমি এটা পুরো এখন নতুন যারা প্রজন্ম আছে তারা কিন্তু এটার ইতিহাস কেউ জানে না, ইভেন আমিও জানতাম না। আমি যখন জানলাম, আমি যখন পড়লাম, আমার নিজের চোখ দিয়ে পানি চলে এসেছে। তাদের মৃত্যুটা ছিল কত করুণ মৃত্যু ছিল এবং কত নির্মম ভাবে মানুষ নামের কিছু মেরেছিল। তাজন বাদশা নামের তখন এই যে লোকগুলা তাদেরকে মেরেছিল তাদের ফাঁসি হয়েছিল, কিন্তু তাদের ইতিহাসগুলা এখন নতুন প্রজন্মগুলা জানা খুবই প্রয়োজন। ইনশাল্লাহ খুব শীঘ্রই তাদেরকে নিয়ে ভিডিও আসবে, আপনারা সবাই পাশে থাকবেন, Bijoynagar Tv ফলো করে রাখেন। খুব শীঘ্রই এটা সুন্দর একটি প্রতিবেদন আমি আপনাদেরকে দেব।